বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম জুম্মা মোবারকবাদ। আজকে হচ্ছে 5/9/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম, আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম, হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম, আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম, মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, আপনার ঘরে যাওয়ার তৌফিক দান করেন, রিজিক দান করেন, আমিন। আমরা হচ্ছে আপনাদের পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর একটা মাধ্যম। হয়তো আপনি এই মাত্র দেখলেন আমার ভিডিওটা, আলহামদুলিল্লাহ বলে ছড়িয়ে দিবেন। ভালো কাজ যত ছড়িয়ে যাবে আপনার সওয়াব, আল্লাহ কিন্তু ভালো কাজগুলি সওয়াব হিসাবেই লেখে। তো pattro pattri প্রয়োজন চলে আসবেন ইনশাআল্লাহ। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আরেকটা নাম্বারও আছে 01711860261। সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। আপনাদের pattro pattri যখন আমাদের এখানে বায়োডাটা ছবি দিবেন, অবশ্যই 100% সততা নিয়ে দিবেন। আমরা আপনাদের এই বায়োডাটার ছবি আর যারা আসবে তাদের প্রত্যেককে আমরা সততার সহিত দিব এবং প্রত্যেকেরই ফোন নাম্বার থাকবে, নিজেরাও কথা বলে নিতে পারবেন। বিয়ে শাদীর ব্যাপারটা যারা একটু অ্যাক্টিভ তারা কিন্তু খুব সহজে হয়ে যাচ্ছে, আর যারা একটু মানে সব আমার উপরে বা আমার প্রতিষ্ঠানের উপরে যখন আপনি সবকিছু ছেড়ে দিবেন তখন কিন্তু এটা মানে আপনারা থাকবেন একজন নিয়ে আর আমরা তো হাজার জন নিয়ে থাকতে হয়। তাই একটু নিজেরাই একটু কথা বলে আপনারা কাজ করে নেন না, আমার তো কোনো অসুবিধা নেই। কারণ আমি চাই প্রত্যেকটা মানুষের শুভ কাজ হোক, শুভ কাজ হলেই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো থাকবে সবাই, এটাই আমার বিশ্বাস। তো এই মুহূর্তে আসলে বেশ কিছু pattro pattri আসছে, আমি একটু একটু বলছি। এই বোনটা এখনই রওনা দিচ্ছে। বোনটা হচ্ছে অবিবাহিত Doctor, প্রায় 40-এর মতো বয়স হয়ে গেছে, 5 ফিট 6 লম্বা, ফ্যামিলি খুবই ভালো। ও চাচ্ছিল একটু, ও আবার ডিভোর্সও তার আপত্তি না, একটা ভালো একটা ছেলে চায়। অবশ্যই একটা Doctor, সে অনেক বড় Doctor, বাস্তব কথা যেটা। তো ও আসবে আমার অফিসে একটু পরেই। তো ওর জন্য একটা ভালো ছেলে দরকার, দেশে বিদেশে এভারেজে। আরেকটা বোন, ও গুলশানে থাকে, ও বিধবা, ওর বয়স 45, 5 ফিট 6 লম্বা, দেখতে খুবই সুন্দর। ও একজন ভালো একজন পার্টনার চাচ্ছে। এক পাত্র ভাই ফোন করছে, ঠিক আছে ওনাকে এখন ধরলাম না। আরেকটা বোন, তার মেয়ে খুব মানে অনার্স কমপ্লিট করে ফেলছে। মেয়ে দেখতে খুবই সুন্দর, ঢাকায় নিজস্ব বাড়ি টাড়ি আছে। ওরা একটা বাইরের প্রতিষ্ঠিত একটা ভালো ছেলে চাচ্ছে। আরেকটা বোন, তার মেয়ে হচ্ছে barrister, লন্ডন থেকে করে আসছে, এখন ঢাকাতে অনেক বড় নাম করা barrister, কিন্তু বয়স হয়ে গেছে 35-এর মতো, তার জন্য একটা barrister ছেলে চাচ্ছে। আরেক ভাই গ্রুপ অফ কোম্পানির মালিক, এক নামেই চিনে সবাই, আমি নামটা বললাম না। মেয়ে হচ্ছে আপনার এই তো 21 থেকে 22-এ পড়ছে, বিবিএ ফাইনাল ইয়ারে। ওরা একটা ব্যবসায়ী চাকরিজীবী, এভারেজ একটা ভালো সৎ একটা ভালো একটা ছেলে চাচ্ছে। আরেকটা ভাই ওনার ছেলের জন্য অ্যাড হলো। ওনার ছেলে হচ্ছে ইউনিভার্সিটি প্রফেসর, ছেলে হচ্ছে ইকোনমিক্সে অনার্স মাস্টার্স, ইকোনমিক্সের টিচার। ও দেখতে 5 ফিট 11 লম্বা, দেখতে খুবই হ্যান্ডসাম পাত্র দেখলাম। আরেকটা বোন তার ছোট বোনের জন্য, ছোট বোন হচ্ছে সরকারি জব করে। আসসালামু আলাইকুম, একটু দেখি বলি, কারণ মাত্র অ্যাড হলে তো। মেয়েটা এত সুন্দর মার্জিত, ও হচ্ছে engineer. এই আজকে অ্যাড হলো, একটু দেখে বলি তার ডেট অফ বার্থটা, <clears throat> মাই গড, 96, হাইট হচ্ছে 5 ফিট 3, ফর্সা। সে হচ্ছে বিএসসি engineer, এমএসসি এবং সরকারি একটা গুরুত্বপূর্ণ একটা পদে আছে আলহামদুলিল্লাহ, অবিবাহিত। ওরা একটু আর্মি অফিসার ফার্স্ট, সেকেন্ড সরকারি অফিসার, কারণ মেয়ে অনেক কোয়ালিফাইড, ফ্যামিলি স্ট্যাটাস অনেক ভালো। তো মেয়েও দেখতে সুন্দর, হিজাব পরে, ধার্মিক মেয়ে সত্যি কথা যেটা। তো আপনারা আশা রাখি আপনারা আসবেন। এই ফোনে আসতেই আছে, গুলশানে আপা ফোন দিচ্ছে। আচ্ছা, এক বোন, তার মেয়েরও বিজ্ঞাপনটা দিয়ে দিই। মেয়ে হচ্ছে আপনার, মেয়েটা একটু দেখি বলি। মেয়ে হচ্ছে, হ্যাঁ, ও আরেকটা ডিভোর্স বোন, ওর পুরান ঢাকাতে বাসা, ওর 35-এর মতো বয়স, বয়স্ক ছেলে হলেও চলবে, কিন্তু আপনার একটু বেটার কিছু চাচ্ছে আর কি। আচ্ছা, এই নাম্বারটা আমি একটু সেভ করে রাখি। তো আপনারা আসবেন, আজকে শুক্রবার জুম্মার দিন, সকলের দোয়া নিয়ে কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম।